আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ছাদ বাগানে ড্রাগন ফলের ফলন কেমন হয়েছে সেটাই শেয়ার করতে এসেছি। আলহামদুলিল্লাহ, ছোট একটা গাছ হওয়া সত্ত্বেও ফলগুলো অনেক বড় সাইজ এবং অনেক রসালো হয়েছিল। তো এই যে দেখেন, আমার গাছটা একটা ছোট বালতির মধ্যে লাগানো, আর এখান থেকে অনেকগুলো করে গাছের ডাল ছড়িয়েছে। আর এখন যেহেতু সিজন, তাই যে ডালগুলো অনেক আগের, মানে যে ডালগুলো পুরনো ডাল, বাড়তি যেগুলো হয়ে গেছে, সেই ডালগুলোতে ফুলের কড়িও এসেছে এবং অনেকগুলোতে ফুল ফুটে এরকম ড্রাগন ফলও হয়ে গিয়েছে। তো আমি যেগুলো একদম শুকিয়ে গিয়েছে সেগুলো ফুলগুলো অবশিষ্টগুলো ফেলে দিচ্ছিলাম যেন পিঁপড়ার আক্রমণ না হয়। তো এইভাবে আমি আমার গাছটাকে একটু ভালোভাবে দেখে নিচ্ছিলাম, কারণ পিঁপড়া অনেক বেশি ক্ষতি করে, ড্রাগন ফলই নষ্ট করে ফেলে। আর এই যে দেখেন নিচে আরও দুইটা ড্রাগন ফল, এইখান থেকে একটা ড্রাগন ফল মানে ফুল ফুটেছিল, কারণ পিঁপড়ার আক্রমণে আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আমি ফলগুলো টিকাতে পারি নাই, একটা ফুলই টিকেছিল। তো আমার ফুল গাছে, আমার ড্রাগন ফল গাছে যেহেতু বয়স বেশি না, সেই হিসেবে মাশাআল্লাহ ভালোই ফল দিয়েছে। আর এই ফল দেওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু ওরকম রাসায়নিক কোনো সারই প্রয়োগ করি না, শুধুমাত্র যখন ফুল কলি থেকে শুরু করে একদম ড্রাগন ফুল ফোটা পর্যন্ত এবং যখন ড্রাগন ফলটা পাকবে তার আগ মুহূর্ত পর্যন্ত আমি কিন্তু শুধু হলুদ গুলিয়ে পানির সাথে তারপরে দিই, আর এমনিতে জৈব সার দিই, এছাড়া আর কিছুই দেই না। কিন্তু তারপরে ওই দেখেন একসাথে দুইটা করে ফুলের কড়ি এসেছে, আর নিচেও একটা এই যে এই ফলটা তখন কাঁচা অবস্থায় ছিল, আর এই দেখেন দুইটা করে কড়ি ফুলের কড়ি চলে এসেছে। আর এভাবেই আমার গাছগুলো অনেক ছড়াইছে। আর এখানে আমি হালকা পাতলা কিছু সবজিও চাষ করেছি, টুকটাক পুঁই শাক, টমেটো, আর একটা মিষ্টি কুমড়ার চারাও লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে, ওইটা হয়েছে। আর এই দেখেন আমার মাশাআল্লাহ দিলে দুইটা ড্রাগন জোড়া ফুল। আর এগুলোকে আমি রক্ষা করার জন্য অবশ্যই এই যে এই বোতলের মধ্যে হলুদ গুলিয়ে সবসময় দিয়ে রাখি। এখানেও দেখেন একটা ড্রাগন ফল হয়েছে, এটা কিন্তু আরেকটা গাছ, সেই গাছের মধ্যেও আমি দিয়ে রেখেছি। আর এখানেও একটা ছোট্ট কড়ি চলে এসেছে। এরকমই সিজনের মধ্যে অনেকগুলো করে ফুল কড়ি চলেই আসে আমার গাছে মাশাআল্লাহ। আর এই দেখেন ওই ছোট্ট কড়িটা এখন বড় হয়ে গেছে, আজকে রাতে এই ফুলটা ফুটবে। তো আমি অনেক অপেক্ষা করছিলাম অধীরভাবে, কারণ এই প্রথম একসাথে এতগুলো ফুল ফুটবে। ওইখানে একটা, এইখানে একটা, আবার আরও একটা ফুল আছে নিচে। আর ফুলগুলো দেখতেও কত সুন্দর, তাই না মাশাআল্লাহ। এই ফলটাও পেকে গিয়েছে, এটাও পাড়ার সময় হয়ে গিয়েছে।
এই ফুলটাও কিন্তু এখন ফুটার সময় হয়ে গিয়েছে, আর ওই ছোট্ট ফুলটা ওইটা আর ফুটবে না, ওইটা নষ্ট হয়ে গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ রাতের বেলা এত সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছেন, ফুলটা কত সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর তখন আমি এই ফুলটাকে এভাবে ফুলের রেণুগুলো দিয়ে দিচ্ছিলাম যেন 100% সাকসেসফুল হয়। এটা আমার নিচে যেই ফুলটা ছিল সেই ফুলটা, এটা একটা ফুল। মাশাআল্লাহ ফুলগুলো কত সুন্দর। আমার হাতের অনুযায়ী আপনারা বুঝতেই পারছেন ফুলটা কত বড় সাইজ। এত বড় ফুল কখনোই আমি দেখি নাই কোনো ফলের আসলে, মানে ড্রাগন ফলের ফুলটা অনেক বেশি আনকমন আর অনেক বেশি সুন্দর। এটাকে আমি হাত দিয়েই এভাবে দিয়ে দিচ্ছিলাম, তখন আমার কাছে ব্রাশ ছিল না, তারপর হাত দিয়ে এভাবে দিয়ে দিয়েছিলাম। এভাবে দিয়ে দিলে কি হয়, ফুলটা 100% সাকসেসফুলভাবে ফলে পরিণত হতে পারে। আর যদি বৃষ্টি অথবা ভারী কোনো পোকার আক্রমণ না হয় তাহলে ফুলটা সাকসেসফুলভাবে আপনার ফল পরিণত হয়ে যাবে। এইখানে মানে আমার কাছে যা মনে হয় এটা এরকমভাবে প্রয়োজন হয় না, কিন্তু যেহেতু 100% সাকসেসফুল হওয়ার জন্য একটু তো কষ্ট করতেই হবে, তাই আমিও করে দিয়েছি। আর এই যে আমার যমজ ফুল, এই দুইটা ফুল যে বাস্তবে কত সুন্দর লেগেছে, একসাথেই ফুটেছে, এখন এটা একসাথেই ফল হবে। আর এরকম একটা জায়গায় হয়েছিল ছাদের একদম রেলিংয়ের পর, আমি ওইখানে যেয়ে আপনাদের দেখাতে পারছিলাম না, জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম। এটা আমার আরেকটা ফুল। এই সিজনে আমি অনেকগুলো ফুল পেয়েছি, আর বিশেষ কোনো যত্নই করিনি, শুধু আমি ফলের গাছের আগা থেকে একটু করে 1.5 ইঞ্চি করে কেটে দিয়েছিলাম, আর ওই সবগুলো ডাল থেকেই ফুলের কড়ি চলে এসেছে। এটা দেখেন আরেকটা ফুল, আর নিচে পিছন দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে ফলেও পরিণত হয়ে যাচ্ছে। এটা আরেকদিনের, এখান থেকেও আমি একটু বৃষ্টি হয়েছিল অনেক, পলিথিন দিয়ে তারপর আমি প্যাক করে দিয়েছিলাম। আর ওই যে আমার যমজ ফুলগুলো তখন ফুটেছিল। যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমি এইগুলো রেণুগুলো দিয়ে তাড়াতাড়ি পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম। আর এই যে মাশাআল্লাহ ওই ফুলগুলো যখন আমি এভাবে রেণুগুলো দিয়ে দিই তারপর ওইটা ফলে পরিণত হয়। আর এই যে আবার তিনটা কড়ি চলে এসেছে, আমি আগা থেকে কেটে দিয়েছিলাম, এখানে একটা চলে এসেছে। আমার গাছটা দেখছেন কত ছোট, আর একটা ছোট বালতিতে। আর ওই যে যমজ ফুল দেখিয়েছিলাম না, যমজ ফুল থেকে যমজ ফলও হয়ে গিয়েছে। আর এই বৃষ্টির জন্য মানে গাছের অবস্থা খারাপ, বাতাসে কোথাও আটকে রাখতে পারিনি, এটা এভাবে ঝুলিয়ে রেখেছিলাম। আর এই ফলটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে সাইজে।
তারপর আমার এই ফলটা পেকে যায় আর এটা হারভেস্ট করার টাইমও চলে আসে। আর দেখেন কত পরিপূর্ণভাবে পেকেছে। ড্রাগন ফল যখন পরিপূর্ণভাবে পেকে যায় তখন এভাবেই ফেটে যায়। তারপর একটা একটা করে সকল ফল পেড়ে নেওয়ার পালা। এই ফলটা যেহেতু পেকে গিয়েছে, এগুলো তো এখনও তখনও ফুটেনি, তো এগুলোর জন্য আরও কয়েকদিন লাগবে। আজকে রাতেই ফুটে যাবে এই ফলটা। তারপর আমি পেড়ে নেব। ড্রাগন ফল পাড়ার সময় অবশ্যই এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পেড়ে নেবেন, তাহলে ফলের কোনো ক্ষতি হয় না আর গাছেরও কোনো ক্ষতি হয় না। না হলে গাছের অনেকখানি অংশ ভেঙে যেতে পারে। আর দেখেন এই ফুলটা আর এই ফলটা একসাথে কত সুন্দর লাগছে। তারপর আরেকটা ফল পেকে গিয়েছিল, ওইটা আরেকদিন ওইটাকেও পেড়ে নিলাম। ফলগুলো যেহেতু মাটির সাথে লেগেছিল তাই এরকম দাগ, ভিতরে অসম্ভব সুন্দর ছিল আর ফলগুলো অনেক বেশি মিষ্টি ছিল। আর দেখেন বিসমিল্লাহ বলে কেটে যখনই খুললাম, আলহামদুলিল্লাহ এত সুন্দর লাল রংটা দেখেই মন ভরে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ছোট ছোট অনুপ্রেরণা আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। আসসালামু আলাইকুম সবাই, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।